মুসা আলাইহিস সালাম যাইতেছিলেন, ঈসা আলাইহিস সালাম কোন ধ্বংস স্তূপের ভিতর দিয়া। তো সাথী করে জিজ্ঞাসা করছে, আমি কি ধ্বংস স্তূপকে জিজ্ঞাসা করব, এদেরকে আল্লাহ এরকম ধ্বংস করলেন কেন? তো সবাই বললেন, জিজ্ঞাসা করলে তথ্য জানা যাবে, কিয়ামত পর্যন্ত মানুষের উপকার হবে। লিমাযা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, আল্লাহ তোমাদেরকে এরকম সমূলে ধ্বংস করলেন কেন? দুটা কারণে, হুব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা ছিল, সোহবত তাওয়াগিত, খারাপ লোকদের সঙ্গ ছিল। তো বলছে দুনিয়ার ভালোবাসা কতটুক ছিল? কাউম মিম্বিওয়ালা দিহা, মা বাবা সন্তানকে যতটুক ভালোবাসে আমরা দুনিয়াকে অতটুক ভালোবাসি। আজকে তো আমরা এর চেয়েও বেশি ভালোবাসি। মা কিভাবে বিষ মিলায়া সন্তানকে খাওয়ায়া মারতে পারে? মা না বা সিরাপের ভিতরে খাওয়ায়া মারছে, ঘটে নাই? আর কটা দেখাবো আপনাদেরকে, আরো তো ডজন দেখাইতে পারি। কি কইরা আজকে তো আমরা দুনিয়া মা সন্তানের চেয়ে বেশি ভালোবাসি। কত সন্তানই তো অপেক্ষায় আছে, সারাদিন দোয়া করে, শুধু পারে না নিজের হাতে বাপের গলা টিপা মারার জন্য, যে চাবিটা নেওয়ার জন্য। না নাই এই সমাজে? হ্যাঁ আছে? হ্যাঁ কত সন্তানই তো আছে বাপের গলা টিপা মারতে চায় শুধু চাবিটা নেওয়ার জন্য, জমিনগুলা নিজের পক্ষে নেওয়ার জন্য। হায় হায় হায়, আল্লাহর রসুলের সাথে আল্লাহর অঙ্গীকার আছে, সমস্ত উম্মতকে আমি সমূলে ধ্বংস করছি, আপনার উম্মতকে সমূলে ধ্বংস করব না, কিন্তু সিগন্যাল দিব উম্মতকে, বলে দেন লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। কখনো কখনো মুসিবত আমি নিয়ে আসব, এরা যেন সাথে সাথে ইউটার্ন করে, এরা যেন আমার দিকে ছুটা চলে আসে। একটা উদাহরণ দিলে বুঝে আসবে। যদি চেয়ারম্যান সাহেবের তিনটা সন্তান থাকে, একটাকে চকলেট দিল, দুটাকে দিল না, তো দুটা কি চেয়ারম্যান সাহেবের থেকে দূরে যাবে? কি করবে? হ্যাঁ না, কেমন কাছে আসবে? কেমন কাছে আসবে? চেয়ারম্যান সাহেবই বলুক যে দুইটার থেকে একটাকে দিল চকলেট, দুটাকে দিল না, তো দুটা কি দূরে সরে যাবে? কি করবে? কেমন কাছে? আইসা বাপকে জড়ায়া ধরবে।